নমস্কার, আমি সৌরভ, আপনারা দেখছেন Sourav Bepari YouTube channel. যদি তোমরা ডাব্লিউবিপি KP constable এবং ডাব্লিউবিপি এসআই হয়ে থাকো, তোমাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যে ছাব্বিশে জুলাই যে আন্দোলনটি হয়েছে তার প্রভাব কি পড়েছে, তার প্রভাব কিন্তু ব্যাপক পড়েছে। এবার কিন্তু আইবি ডিপার্টমেন্ট মানে সাইবার সেল ডিপার্টমেন্ট কিন্তু অ্যাক্টিভ হয়েছে। কিভাবে আমি তোমাকে বলছি, কালকে রাত্রে বিভিন্ন জনের মোবাইলে কিন্তু ফোন এসছে সাইবার ডিপার্টমেন্ট থেকে এবং জিজ্ঞেস করেছে যে তোমাদের আন্দোলনের দাবি কি। দেখো, আমাদের আন্দোলনের প্রথম দাবি প্রশ্ন ফাঁসের যেই call recording ঘুরে বেড়াচ্ছে তাদের বিরুদ্ধে অ্যাকশন, প্রশ্ন ফাঁসের যে স্ক্রিনশট ঘুরে বেড়াচ্ছে তাদের ব্যাপারে অ্যাকশন। এবার আমি তোমাদেরকে বলছি, একটি ছেলে আছে স্টাডি বয়, স্টাডি বয় তাকে তো তোমরা চিনো, স্টাডি এখন বর্তমানে খুব স্টাডি করছে। তার call recording ভাইরাল হলো, সে বলছে দশ লক্ষ ছ লক্ষ টাকার বিনিময়ে তোমাদের ই হবে, চাকরি হবে। এবার আমি তোমাদেরকে বলছি তার বিরুদ্ধে কিন্তু এবার অ্যাকশন নেওয়া হবে, তার পিছনে কে আছে সব কিছু কিন্তু বেরোবে। আর দু নম্বর কথা হচ্ছে, অনেক কোচিং কোচিং সেন্টারে কিন্তু এখন তালা ঝুলতে চলেছে, এখন এখন কিন্তু অ্যাকশন হবে। আর এক্সাম ডেট আমি তোমাদেরকে বলে দিচ্ছি, কেপি কেপি তোমরা কিন্তু ধরে রাখো, কেপি তোমাদের সেপ্টেম্বর সেপ্টেম্বর মাসের উনত্রিশ তারিখ তোমরা ধরে রাখো, এই উনত্রিশ তারিখে কিন্তু তোমাদের কেপি এক্সাম হবে। আর ডাব্লিউবিপিও সেপ্টেম্বর মাসে নেওয়ার পরিকল্পনা করছিল, কিন্তু সেপ্টেম্বর মাসের ডেট কিন্তু ফাঁকা নেই, দুর্গাপূজার পরেই নভেম্বরে তোমাদের ডাব্লিউবিপি এবং wbp si হবে। এবার আমি তোমাদেরকে একটা কথা বলে দিই যে তোমরা যারা ডাব্লিউবিপির জন্য তৈরি হচ্ছ, তোমাদের হাতে কিন্তু এখন হিসাবে ধরতে গেলে সময় আছে, আবার সময় নেই। এখন তোমরা যে পড়াশোনা করছো, তোমাদের পড়াশোনার সাথে জানো কি দরকার আছে? দরকার আছে মক টেস্ট, দরকার আছে শর্ট জিআই, শর্ট অঙ্কের ট্রিক্স, এগুলা কিন্তু তোমাদের দরকার আছে। তার জন্য তোমাদের দেখো বিভিন্ন জায়গায় মক টেস্ট বিক্রি হচ্ছে কত টাকায়, কোথাও একশো নিরানব্বই, কোথাও আড়াইশো টাকা। এবার আমি শুধুমাত্র শুধুমাত্র তোমাদের জন্যে পঁচাত্তর টাকায়, তাও আবার লিমিটেড অফার, পঁচাত্তর টাকায় পঞ্চাশটি সেট এবং কুড়িটি মক টেস্ট এবং জিআই, ইংলিশ বিভিন্ন রকম সেট তোমাদের মাত্র পঁচাত্তর টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, মাত্র পঁচাত্তর টাকায়। ডিসক্রিপশানে লিঙ্ক আছে, বাই করে নাও। এবং তোমরা যদি ডিসক্রিপশান থেকে বাই না করতে পারো, কোনো অসুবিধা হয়, তার নিচে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আমার সাথে যোগাযোগ করে নেবে। এবার আমরা মেন পয়েন্টে চলে আসি যে এর পরের পদক্ষেপ কি। এর পরের দেখো, আন্দোলনের দিন কিন্তু ডেপুটেশন দেওয়া হয়নি। তার কারণ কি, সেদিন যদি ডাইরেক্ট মানে আন্দোলন যেদিন হয়েছে সেদিন যদি ডাইরেক্ট ডেপুটেশন দিতে যাওয়া হতো তো পিআরবি কিন্তু রেগে যেত। এবার সামনে বুধবার, ডেপুটেশনের ডেট আছে, সেদিন কিন্তু হান্ড্রেড পারসেন্ট জেনে যাওয়া যাবে যে W B P, K P constable, W B P S I এগুলো এক্সাম ডেট কবে হবে। কিন্তু আমি তোমাদেরকে বলে দিচ্ছি কেপি উনত্রিশ সেপ্টেম্বর ধরে রাখো, আর ডাব্লিউবিপি কিন্তু তোমাদের দুর্গাপূজার পরেই হতে চলেছে। আর এই ওয়েডনেসডে যেই তোমাদের ডেপুটেশন জমা হবে সেখানে কিন্তু সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। এবং আমি তোমাদেরকে বলছি যে তোমাদের কাছে যদি এখন কিন্তু আইবি ডিপার্টমেন্ট মানে এর ব্যাপারে বেশি কিছু বলা যাবে না, কল করে সব ডিটেলস কিন্তু নিয়েছে। এইবার এই স্টাডি বয় এবং এর উপরে যে মাথা আছে এবং আরও যে call recording ভাইরাল হয়েছে তাদের কিন্তু অবস্থা খারাপ হতে চলেছে। তাই তোমাদের কাছে কোনো তথ্য থাকলে ফোন আসলে তোমরা কিন্তু দিয়ে দিবে, ওকে। আর এবার হচ্ছে আমাদের বুধবারের দিকে ফোকাস করতে হবে, বুধবার দিন কি হচ্ছে দেখো, সব কিছু তোমাদের সামনে আছে। আর তোমাদেরকে বলবো মাত্র পঁচাত্তর টাকায় মক টেস্ট এবং তোমরা পঞ্চাশটি সেট পাচ্ছ, বাই করে নেবে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। আর যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে কমেন্টে করো, প্রত্যেকটি কোয়েশ্চেনের অ্যান্সার দেবো। ভিডিওটি দেখবার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবে।